প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এবার বোর্ডের দিকে একটু লক্ষ্য করো। আজ আমরা শিখবো কি সহজ পদ্ধতিতে ভাগ করা, ঠিক আছে? কিভাবে সহজ পদ্ধতিতে ভাগ করতে হয় আমরা আজ তা শিখবো। তো আগে শিখেছি শুধুমাত্র ভাগ করা, ঠিক আছে? ভাগ করে নিয়েছি উপরে নিচে বা এরকম একটা। এখন আমরা সহজ পদ্ধতিতে ভাগ করা শিখবো, কিভাবে শিখতে হয়, ভাগ করতে হয়। দেখো, সহজ পদ্ধতিতে ভাগ একবারে ইজি, ঠিক আছে? দেখো তো তোমরা, এটা আছে কত? 76, 7600, এবার এটাতে 200, ঠিক আছে? ভাগ করা পদ্ধতি হলো গিয়ে, হ্যাঁ বুঝে এভাবে লিখতে পারি 76, ঠিক আছে? তারপরে ভাগ হলো গিয়ে 2। কিভাবে হলো এটা? ভালো করে লক্ষ্য করো, 76 ভাগ 2 কিভাবে হলো?
স্যার, এখানে কোনো সংখ্যা নাই।
হ্যাঁ, 76 ভাগ 2 কিভাবে হলো বুঝতে পারবা? এই দেখো, হ্যাঁ, এই দুই শূন্যটা, এই দুই শূন্যটা আমরা এখানে দুইটা আছে শূন্য, এখানে দুইটা শূন্য আছে, ঠিক আছে? তারপর দুই শূন্য শূন্য কাটাকাটি দিয়ে দিচ্ছি, তাহলে রইল কত? 76 ভাগ 2, ওকে? এবার 76 দুইয়ের মধ্যে ভাগ কতবার যাবে সেটি দেখার বিষয়, ঠিক আছে? ঠিক আছে, 2 দিয়ে 76 মধ্যে ভাগ গেলে এরকম হয় 76 2, ওকে?
76।
6 6 3 6 3 দুগুণে 6, ওকে?
দুইবার যাবে।
6 3, ওকে? তারপরে 1 6 8 8, ঠিক আছে? 8 দুগুণে 16 হয়, তাহলে কত হয়? 38 হয়, ঠিক আছে? তাহলে 38 টাই আমার উত্তর হয়ে গেল, ঠিক আছে? সহজ না?
জয়।
এই তো শেষ হয়ে গেছে। আবার যদি তোমরা মনে করো এভাবে লিখতে পারো, তাহলে আমি এভাবে লিখে দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, 76, তারপরে আছে কত? বাদ দিতে হবে কত? 200 দিয়ে। তাহলে এই 200টা এভাবে করলে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা যে এখানে 200 শূন্য শূন্য কাটাকাটি দিই নাই, এটাতে কাটাকাটি দিয়েছি, এই শূন্যর সাথে এই শূন্য কাটা, এই শূন্যর সাথে এই শূন্য কাটা, রইল কত? 2 8 76।
7।
তাহলে 2 দিয়ে 76কে ভাগ করলে, কাটাকাটি করলে 38 বার হয়ে যায়, ঠিক আছে? তাহলে উত্তর কত? 38। বুঝতে পারছো?
জয়।
বুঝতে পারছো তোমরা?
জয়।
হ্যাঁ, তাক সমস্যা না, ঠিক আছে?
স্যার বলাইছি।
বুঝতে পারছো এটা?
জয়।
তাহলে এভাবেই তোমরা দুই রকম করতে পারবো, ঠিক আছে? সহজ পদ্ধতিতে বা, ঠিক আছে?
জয়।
যদি এভাবে এটা বুঝতে পারছো, তাহলে তোমাদেরকে যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
জয়।